أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। আজকের আমাদের সবক হবে সবক নাম্বার পনেরো। কি হবে? সবক নাম্বার পনেরো, ইজহার। কি হবে? ইজহার। সবক নাম্বার পনেরো, ইজহার। মাসির উদ্দিন ভাই, মাসির উদ্দিন ভাই, মাসির উদ্দিন ভাই বলেন, মিউট খোলেন, আনমিউট করেন। জি ভাই বলেন, কি বললাম? মাসির উদ্দিন ভাই আপনি আনমিউট করেন, বলেন ভাই, আমি কি বললাম?
हाँ जी।
আমি কি বল, হ্যাঁ ইজহার
इजहार। सबक नंबर
বলেন। সবক নাম্বার
पंद्रह।
পনেরো কি আছে?
इजहार।
মাশাআল্লাহ, মিউট করে নেন। ক্লাসের দিকে মন দেব, অন্য অন্য দিকে না তাকিয়ে ক্লাসের দিকে মন দেব। সবক নাম্বার পনেরো ইজহার, বুঝতে পারছেন? ইজহার পড়া হবে। ইজহার তানবিন ও নুন সাকিনের চারটি কায়দার মধ্যে প্রথম কায়দা ইজহার, বুঝতে পারছেন? আমরা এখানে আমরা যে উপরে পড়ে এসেছি না তানবিন ও নুন সাকিন, আমরা সবক নাম্বার চোদ্দই পড়ে এসেছি যে তানবিন আর নুন সাকিন। তো সেই তানবিন আর নুন সাকিনের চারটি কায়দা এসছে, চারটি কায়দা এসছে। চারটি কায়দা কি কি? ইজহার, ইকফা, ইকলাব, ইদগাম। আবারও বলছি, ইজহার, ইকফা, ইদগাম, ইকলাব, ইদগাম। ইজহার, ইকফা, ইকলাব, ইদগাম। তানবিন ও নুন সাকিনের চারটি কায়দা, তানবিন ও নুন সাকিনের চারটি কায়দা, ইজহার, ইকফা, ইকলাব, ইদগাম। কে বলতে পারবেন? ফিতু শেখ ভাই আসেন, বলেন। ফিতু ভাই বলেন তো
তানবিন ও নুন সাকিনের চারটি কায়দা: ইজহার, ইজহার, ইকফা, ইদগাম, ইকলাক, ইকলাব।
কি কি? হ্যাঁ, ইকলাব, ইদগাম। বা মাশাআল্লাহ ভাই, এই চারটি কায়দা আমরা সবাই মুখস্থ করে নেব।
ইদগাম।
ইজহার, ইকফা, ইকলাব আর ইদগাম, এই চারটি কায়দার মধ্যে এই চারটি কায়দার মধ্যে আপনাদের এক নম্বর কায়দা হবে আজকের।
ইদগাম।
এক নম্বর কায়দাকে কি? ইজহার। চলেন, এই ইজহারের কায়দা আজকের আপনাদের হবে। তানবিন ও নুন সাকিনের প্রথম কায়দা ইজহার। তো ইজহার কাকে বলে সর্বপ্রথম জানবো যে ইজহার কাকে বলে। বলছে তানবিন ও নুন সাকিনের পরে, তানবিন ও নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষর, হুরুফে হালকি ছয়টি অক্ষর কি কি দেখেন এখানে দেখেন, সবাই মুখস্থ করে নেবো এই ছয়টি অক্ষর। হুরুফে হালকি ছয়টি অক্ষর মুখস্থ করে নেব। হামজা হা আইন হা গইন খ, হামজা হা আইন হা গইন খ। আবারও বলছি, আমার সাথে সবাই পড়েন। হুরুফে হালকির ছয়টি অক্ষর হামজা হা আইন হা গইন খ, হামজা হা আইন হা গইন খ, হামজা হা আইন হা গইন খ। আচ্ছা, আক্তারুল ভাই বলেন তো ছয়টি অক্ষর কি কি? হুরুফে হালকি ছয়টি অক্ষর?
হামজা হা ওয়াইন হা খ গইন খ।
হামজা হা আইন হা গইন খ। আচ্ছা, আলামিন ভাই বলেন তো কি কি?
হ্যাঁ।
হ্যাঁ, হুরুফে হালকি ছয়টি অক্ষর হামজা হা আইন হা গইন খ।
হাম-
বাহ, মাশাআল্লাহ। চলেন তাহলে এই ছয়টি অক্ষর প্রত্যেকে মুখস্থ থাকবো। তাহলে কি বলছে দেখেন, বলছে যে তানবিন ও নুন সাকিনের পরে, তানবিন ও নুন সাকিনের পরে, আগে নয় বা ডান দিকে নয়, ঠিক আছে? তানবিন ও নুন সাকিনের পরে যদি হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষর আসে, এই যে হামজা হা আইন হা গইন খ, এই ছয়টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে তানবিন ও নুন সাকিনকে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে। বুঝতে পারছেন? বলছে যে তানবিন ও নুন সাকিন, তানবিন ও নুন সাকিনের পরে যদি হুরুফে হালকি ছয়টি অক্ষর হামজা হা আইন হা গইন খ, এই ছয়টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে তানবিন ও নুন সাকিনের আওয়াজকে বিনা গুন্নায় জাহির করে পড়া হবে। বুঝতে পারছেন? তাকে বলা হয় ইজহার, তাকে বলা হয় ইজহার। তাহলে ইজহার কাকে বলে? তানবিন ও নুন সাকিনের পরে যদি হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষর আসে তাহলে তানবিন ও নুন সাকিনের আওয়াজকে বিনা গুন্নায় জাহির করে পড়া হবে, তাড়াতাড়ি পড়তে হবে, একে ইজহার বলে। বুঝতে পারছেন কেমন? এখানে দেখে এখানে দেখেন মান আজিনা, মিম নুন জাবার মান, মিম নুন জাবার মান, আজিনা, হামজা জাবার আ, জাল জের জি আজি, নুন জাবার না, আজিনা, মান আজিনা। বুঝতে পারছেন? এখানে আমরা কেউ এমন ভাবে গণনা করব না মান আজিনা, এই যে মিম নুন জাবার মান, এখানে কেউ এমন ভাবে গণনা করব না। কেন গণনা করব না? নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে কি এসেছে? হামজা এসেছে। বুঝতে পারছেন? সেই জন্য করে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে। এখানে দেখেন কিতাবুন হাকিমুন, দেখেন কাফ জের কি, তা আলিফ জাবার তা, কি তা, বা দুপেশ বুন, কিতাবুন হাকিমুন, হা জাবার হা, কাফ ইয়াজের কি, হাকি, মিম দুপেশ মুন, হাকিমুন, কিতাবুন হাকিমুন। এখানে আমরা এমন ভাবে গণনা করব না কিতাবুন হাকিমুন, এমন ভাবে গণনা করব না। কেন গণনা করব না? বিনা গণনায় জাহির করে পড়তে হবে। কেন? এখানে দেখেন বার উপরে তানবিন এসেছে দু পেশ, তাই বলছে তানবিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে কি এসেছে? হা এসেছে, হা, এই যে হা, এই হা কি এখানে এসেছে, সেই জন্য করে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে। আমরা বুঝতে পেরেছি? অসুবিধা কারোর বুঝতে পেরেছি? অসুবিধা থাকলে না বুঝতে পারলে হাত তুলবেন। মাশাআল্লাহ। চলেন তাহলে আমি, আচ্ছা রমজান ভাই বলেন ভাই, রমজান।
হুজুর আমি মান আজিনা ওটা আরেকবার বললে ভালো হতো, বুঝতে পারলাম না।
হ্যাঁ দেখেন এই যে মান আজিনা, মিম নুন জাবার মান, মিম নুন জাবার মান, হামজা জাবার আ, মান আ, জাল জের জি, মান আজি, নুন জাবার না, মান আজিনা। আমি কি বলেছি এর আগে? যে তানবিন ও নুন সাকিন। তানবিন কাকে বলে? দু পেশ, দু জাবার দু জের দু পেশ, দু জাবার দু জের দু পেশকে বলা হয় তানবিন। আর নুন সাকিন কাকে বলে? নুনের উপর সাকিন থাকলে নুন সাকিন। তাহলে এখানে কি এসছে? এখানে নুন সাকিন এসছে, তাই নয়? এখানে নুন সাকিন এসছে, তাই বলছে নুন সাকিনের পরে যদি বলছে তানবিন ও নুন সাকিনের পরে যদি হুরুফে হালকি ছয়টি অক্ষর, এই যে ছয়টি অক্ষর হামজা হা আইন হা গইন খ, এই ছয়টি অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষর আসে, তাহলে এখানে নুন সাকিনের পরে কি এসছে?
জি।
হামজা এসেছে, তাই নয়? হামজা, এই যে হামজা। হামজা কেন আমরা বলছি, আলিফকে কেন হামজা বলছি? আলিফের উপর যখন যাওয়ার পেশ চলে আসে তখন আলিফ হামজা হয়ে আছে, সেই জন্য করে এই হামজার সঙ্গে এই হামজা এসছে, তাই এখানে বিনা গণ্যায় জাহির করে পড়তে হবে। ক্লিয়ার রমজান ভাই?
জি জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকজন হাত তুলেছিলেন আমাদের সাইফুল মিয়া, বলেন।
দ্বিতীয়টা আমাকে একটু ভালো করে বুঝাই দেন তো, দ্বিতীয়টা। হ্যাঁ।
আচ্ছা দেখেন, এখানে দেখেন কিতাবুন হাকিমুন, কিতাবুন হাকিমুন, কাফ জের কি, তা আলিফ জবর তা, কি তা, বা দুপেশ বুন, কিতাবুন হাকিমুন, হা জবর হা, কাফ ইয়াজের কি, হাকি, মিম দুপেশ মুন, হাকিমুন। এখানে দেখেন কিতাবুন, এই যে কিতাবুন বা দুপেশ বুন, এখানে বা দুপেশ বুন আমরা গণনা করবো না, কিতাবুন এমন হয় গণনা করবো না। কেন গণনা করবো না? কারণ দেখেন এখানে যে তানবিন দু পেশ তানবিন, তানবিন কাকে বলে? দু জবর দু জের দু পেশকে, তো এখানে তানবিন দু পেশ এসছে, তাই বলছে তানবিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষর আসে। তাহলে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে এখানে কি এসেছে বলেন সাইফুল মিয়া ভাই? মিউট খুলে বলেন, হুরুফে হালকি তানবিনের পরে এখানে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে কি এসেছে?
হ্যাঁ, আছে।
হ্যাঁ এসেছে, সেই জন্য করে বিনা গুণনায় জাহির করে পড়বো, বুঝতে পারছেন?
হ্যাঁ।
এখানে যদি অন্য কোনো অক্ষর আসে তাহলে সে কায়দা আপনার নিচে আসছে, নিচেই হবে ইনশাল্লাহ।
হুম।
তবে এই ছয়টি অক্ষর যদি তানবিন নুন সাকিনের পরে আসে তাহলে বিনা গুণনায় জাহির করে পড়তে হবে। আরো আপনাদের ভালো করে ভেঙে বলে দিচ্ছি, দেখেন দু জাবার দু পেশ, দু জাবার দু জের আর দু পেশ, দু জাবার দু জের আর দু পেশ আর নুন সাকিন, এই কটার এই অক্ষরের এই কটা অক্ষরের এই কটার যদি পরে যদি এই কটি অক্ষর আসে, দু জাবার দু জের দু পেশ আর নুন সাকিনের পরে যদি এই কটা অক্ষর আসে তাহলে বিনা গুণনায় জাহির করে পড়তে হবে। এই যে এতটুকুই বুঝে নেন। চলেন, আচ্ছা মিউট করে নেন, এবার একে একে আপনাদের জিজ্ঞেস করবো। চলেন আক্তারুল ভাই আসেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিম নুন জাবার মান,
হুম, তারপরে
মিম নুন আ, হামজা জাবার আন, মান,
হামজা জাবার আন নয়, হামজা দু জাবার আন হয়, হামজা জাবার কি হয়?
মান, হামজা জাবার আন,
হামজা দু- হামজা জাবার আ হয় গো।
হামজা জাবার আ, হামজা জাবার আন।
হাম আক্তারুল ভাই, হামজা দু জাবার আন হয়, এখানে কি দু জাবার এসছে বলেন তো? হামজা দু জাবার আন হয়, আর হামজা জাবার আ হয়।
না হুজুর, এক জাবার মান, মিম মিম নুন জাবার মান, হামজা জাবার আ, মান আ,
হামজা জাবার আ হয়। হুম, তারপরে?
জের লি, মান, মান হাজি, নুন জাবার না, মান হাজিনা।
হুম, তার বাহ মাশাআল্লাহ। আচ্ছা এখানে বলেন তো কেন আপনি গুণনা করলেন না, ইজরা করেন? আচ্ছা ইজরাকে আমি একবার বলে দিই, খুব সহজ ইজরা। দেখেন এখানে এখানে বলেন তো নুন সাকিন, এখানে যদি যেখানে নুন সাকিন থাকবে নুন সাকিন বলবেন, আর যেখানে তানবিন থাকবে সেখানে তানবিন বলবেন।
জি।
বলবেন নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে হামজা এসেছে, তাই একে বিনা গুন্নায়, তাই নুন সাকিনকে বিনা গুন্নায় জাহির করে পড়বো। এখানে যদি এই যে দেখেন এখানে কি এসছে, এখানে তানবিন এসেছে, তাহলে তানবিন ইজরা, যে তানবিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে হা এসেছে, তাই একে বিনা গুন্নায় জাহির করে পড়বো। ঠিক আছে আখতারুল ভাই দেখি ইজরা করেন তো দেখি, এটা ইজরা করেন দেখি, বলেন নুন সাকিনের পরে
নুন সাকিনের পরে হুরুফে হালকি
হুরুফে হাল ছয়টি
হুরুফে হালকি ছয়টি অক্ষরের
মধ্যে
মধ্যে গুণনা করে পড়ে।
কি এসেছে, ছয়টি অক্ষরের মধ্যে কি এসেছে এখানে?
ছয়টি অক্ষরের মধ্যে সাকিন এসেছে।
সাকিন নয়, এই যে নুন সাকিন, যাকে বলা হয় নুন সাকিন, নুন সাকিনের পরে কি অক্ষর এসেছে?
হ্যাঁ। নুন সাকিনের পরে আলিফ এসছে, হামজা এসছে, হামজা
আলিফ নয়, হামজা এসেছে, হ্যাঁ, সেই জন্য করে বিনা গুণায় জাহির করে পড়তে হবে।
হামজা তারপরে পড়তে হবে।
বুঝতে পারছেন? তাহলে নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে হামজা এসেছে, তাই একে বিনা গুণায় জাহির করে পড়তে হবে। ঠিক আছে, আচ্ছা তারপরে আসেন ইখলাস হোসেন ভাই আসেন।
কিতাবুন।
ইখলাস হোসেন ভাই, দেখেন ইখলাস হোসেনকে ভাইকে ডাকছি, ডাকা হচ্ছে, ভাই আপনি আসেন। ইখলাস হোসেন, আচ্ছা চলেন, ইখলাস ভাই আসছে না। ফিতু শেখ ভাই,
হুজুর বলছে পড়াটা কি আমি পড়তে পারি?
না না ভাই অনেকে আছে, সবাইকে ধরা হোক, তারপরে আবার ধরা হবে ইনশাল্লাহ। আচ্ছা ফিতু শেখ ভাই বলেন, পড়েন ভাই,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কিতাবুন হাকিমুন।
বানান করেন ভাই।
কাবজের কি, কাবজের কি, তা হামজা জবর তা, কিতা, বা পেশ
তা হামজা নয়, তা আলিফ জাবার তা, আলিফ মাদ্দা,
তা, জি জি, তা আলিফ জবর তা, কিতা, বা পেশ বু, কিতাবুন, বা দু পেশ, বা দু পেশ বুন, কিতাবুন।
বা দুপেশ, হুম,
হাকিমুন, হামজা জবর হা জবর হা, পিয়াজের কি, হাকি,
মিম,
মিম, মিম দু পেশ মুন, হাকিমুন।
তাহলে পুরো পড়েন।
কিতাবুন হাকিমুন।
বাহ মাশাআল্লাহ ভাই, ইজরা করেন তো ভাই।
বা বায়ের ওপর পেশ এসছে,
দু পেশ, অত বলতে হবে না, বার উপরে তানবিন বলবেন যে
দু পেশ বা, জি জি, বার ওপর দু পেশ এসছে, বার ওপর তানবিন এসেছে।
অতটা অত ঘুরিয়ে দেখেন ফিতু শেখ ভাই দেখেন, অত ঘুরিয়ে বলতে হবে না, এতটুকু বলবেন যে তানবিনের পরে।
জি জি জি
আপনি তো এখানে বুঝতে পারছেন যে বার উপরে দু পেশ এসছে মানে দু পেশটা কি তানবিন, তাহলে বলতে হবে তানবিনের পরে, তানবিনের পরে বলেন।
জি তানবিন, তান তানবিনের পরে হুরুফে ছটি অক্ষরের মধ্যে হা এসেছে।
হুরুফে হালকি কয় কি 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 বলবেন?
আহ, হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে হা এসেছে, তাই তাকে বিনা গুণনায় তাই একে বিনা গুণনায় জাহির করে পড়তে হবে।
হ্যাঁ, তাই একে বাহ মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর হয়েছে। চলেন ভাই মিউট করে নেন। আচ্ছা, মাইনুল হক ভাই আসেন, মাইনুল হক, মাইনুল হক ভাই পড়েন,
বিসমিল্লাহির রহমানির রহিম। মিন গায়রিহি।
বানান করেন।
মিম নুন জের মিন, গ- গইন ইয়া জবর গ, মিন গ, র জের রি, মিন গয়রি, হা হা খারিজের হি, মিন গয়রিহি।
আপনি তো গয় নিয়ে যাবার গ পড়লেন, তাহলে গয় বলছেন কেন আবার? আপনি তো পড়লেন গয়
ও মিন গয়রিহি, মিন গয়রিহি।
মিন গ। আচ্ছা নয়, গয় নিয়ে যাবার গয় হবে এখানে কেন? ইয়া, ইয়া সাকিনের ডান দিকে যাবার এসছে, ইয়ালিন, ইয়ালিনকে নরম হয়ে তাড়াতাড়ি পড়তে হয়, গয় নিয়ে যাবার গয়, মিন গয়।
গইন ইয়া জবর গ, গইন ইয়া জবর গয়,
হুম, আবার পড়েন।
মিন গয়রিহি,
মিন গুন্না করছেন কেন?
মিন মিন গয়রিহি,
মিন গায়রিহি।
মিন গয়রিহি।
হি টান হবে কারণ হার নিচে খাড়া জের এসছে, টান হবে একালিপ পরিমাণ।
খারিজের এসে, হ্যাঁ ওটা টান হবে।
মাশাআল্লাহ, চলেন ইজরা করেন।
নুন সাকিনের নুন সাকিনের পরে হুরুফে হালকির অ- হুরুফের ছয়টি অক্ষরের মধ্যে একটি অক্ষর আছে এ, গ আছে, তাকে হা- হা- হুরুফে হাল- এ, হালকা পরে জাহির করে পড়তে হবে।
বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে, হালকা করে নয়।
হুম, বিনা গুণে জাহির।
হুম, চলেন মিউট করে নেন, মিউট করে নেন।
হ্যাঁ, বিনা গুণায় জাহির করে পড়তে হবে।
আলামিন ভাই আসেন,
জি।
পড়েন।
মিন মিন আইনিন আনিয়াতিন।
নিয়া টান দিয়েছেন কেন?
মিম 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 নুন জের মিন, আই নিয়ে যাবার I, Min I, নুন দো জের নিন, মিন আই নিন, হামজা খাড়া যাবার আ, মিন আই নিন আ, নুন জের নি, মিন আই নিন আ নি, ইয়া যাবার ইয়া, তা দো জের তিন, ইয়া তিন, মিন আইনিন আনিয়াতিন।
হুম hmm. বাহ, মাশাআল্লাহ। ইজরা করেন। এখানে দুটো ইজরা হবে, এখানে একটা ইজরা হবে আর এখানে একটা ইজরা হবে। পরে ইজরা করেন।
জিরা।
আপনি একটা ইজরা করেন, এই নুন সাকিনের ইজরাটা করেন। নুন সাকিন এখানে কেন গণ্য হবে না?
নুন সাকিন, নুন সাকিন হুরুফে হুরুফে হালকি, হুরুফে হালকি ছয়টি, নুন সাকিনের পরে হুরুফে হালকি, হালকি ছয়টি অক্ষরের মধ্যে আইন আইন এসছে, তার জন্য গুন্না হবে না,
নুন সাকিনের পরে বলেন, নুন সাকিনের পরে। বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে।
বিনা গুন্না জাহির করে পড়তে হবে।
হুম, মাশাআল্লাহ। তারপর একটা।
তারপরে তান তানবিনের তান তানবিনের পরে হুরুফে হুরুফে হালকি হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে হামজা এসছে, তার জন্য বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে।
মাশাআল্লাহ। দেখেন, এখানে শুধু টাইম শর্টের কারণে কিন্তু আপনাদেরকে আজকের যে সবকটি হচ্ছে এই সবকের কিন্তু ইজরা করাচ্ছি, কিন্তু পুরো ইজরা এমন ভাবে আপনারা করে করে তৈরি করবেন, আমি যখন পড়া শুনবো তখন কিন্তু পুরো ইজরা ধরবো। মিম নুন জের মিন, নুন সাকিনের ডান, নুনের উপরে সাকিন এসছে, সাকিনের অক্ষরকে ডান দিকে অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। মিম নুন জের মিন, হামজা ইয়া জাবার আই, ইয়া সাকিনের ডান দিকে যাবার এসছে, ইয়া লিন, ইয়া লিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। মিন আই, নুন নুন দুজের নিন, নুনের নিচেই দুজের তানবিন এসেছে, তানবিন ও নুন নুন সাকিনের পড়া একই রকম হয়। মিন আই নিন, হামজা খাড়া জাবার আ, এখানে আর একটা এক্সট্রা করে বলতে হবে যে তানবিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে হামজা এসেছে, তাই একে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে। হামজা খাড়া জাবার আ, হামজার উপরে হামজা খাড়া জাবার আ, হামজার উপরে খাড়া জাবার এসেছে, খাড়া জাবারটি হলো আলিফ মাদ্দার সমতুল্য, একে এক আলিফ প্রমাণ টান দিয়ে পড়তে হবে। নুন ইয়া নুন জের নি, নুনের নিচে জের এসেছে, যেটি হলো হারাকাত, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ইয়া জাবার ইয়া, ইয়ার উপরে জাবার এসেছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তা দুজের তিন, তার নিচে দুজের দুজের এসছে, দুজের তানবিন এসেছে, তানবিনে নুন সাকিনে পড়া একই রকম হয়। এরকম ভাবে কিন্তু পুরো ইজরা করতে হবে। টাইম শর্টের কারণে পুরো যদি ইজরা আপনাদেরকে ধরা হয় তাহলে অনেকটা টাইম খেয়ে যাবে, সেই জন্য করে আপনাদেরকে এমনই আজকের ইজরাটা তৈরি করা আছে, কিন্তু আপনারা যখন পড়া মশ করবেন তখন কিন্তু এমনভাবে ইজরা করে করে মশ করবেন, বুঝতে পারছেন? চলেন মিউট করে নেন, চলে আসেন মাসিরুদ্দিন ভাই।
পড়েন ভাই।
লাম জের লি, মিম জবর মা, লিমা।
মিম, মিম জবর কি?
লাম লাম জের লিম, মিম নুন জের মিন।
মিম নুন জের কোথায়? মিম নুন জাবার।
হ্যাঁ হ্যাঁ, মিম জবর।
মিম নুন জাবার কি?
লিমান।
হুম, লিমান।
হ্যাঁ
তারপরে
হা জবর হা, হা জিম খ খ, খ জবর খ, সা সিন ইয়া জের সি,
খ, হা নয়, খ। সিন জের শি, ইয়া জের কেন? ইয়ার উপর জাবার আসে।
সিন ইয়া জের সি, ইয়া ইয়া জবর ইয়া। খ।
মাসিরউদ্দিন ভাই, সিন ইয়াজের হবে কেন? ইয়ার উপর কি সাকিন আছে বা তাসদিদ রয়েছে? বলছি ইয়ার উপরে কি সাকিন অথবা তাসদিদ রয়েছে? তাহলে সিনের সঙ্গে কেন জুড়ছেন? জুড়বেন কখন? সিনের সঙ্গে জুড়বে কখন? কখন যখন সাকিন অথবা তাসদিদ রইবে, ঠিক আছে, তখন সিনের সঙ্গে জুড়বে। পড়েন। খ জবর খ, শিন ইয়াজের শি।
সিন জের সি, ইয়া জবর ইয়া, খসিয়া।
তাহলে হুম, তাহলে পুরোটা পড়েন।
লিমান খসিয়া।
বা মাশাআল্লাহ, ইজরা করেন।
লামের নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাত পুরাকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
পুরোটা ইজরা করতে হবে না মাসিরউদ্দিন ভাই, শুধু আজকের সবক ইজরা করেন।
হ্যাঁ,
নুন সাকিনের পরে বলেন,
এটা কোনটা? হ্যাঁ, নুনের নুনের সাকিনের পরে খ এসেছে, খ হচ্ছে
গুছিয়ে পড়েন, আমার সাথে পড়েন। নুন সাকিনের পরে, নুনের সাকিন নয়, নুন সাকিনের পরে
নুন সাকিনের পরে
হরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে,
হরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে খ এসেছে, একে বিনা গুণাই করে করা যায়।
তাই তাকে মাশাআল্লাহ বিনা গুণায় জাহির করে পড়তে হবে। মিউট করে নেন। চলেন নাইম শেখ ভাই আসেন।
মানে নাইম শেখ ভাই পড়েন।
জি। মিম জের মিন, হা পেশ হু, মিন হু, কজের কি, ত আলিয়াতা কিতা, বা আলিফ দুই জবর বান, কিতাবান, মিন মিন হু কিতাবান।
কি তা নয়, তো আছে ওটা, তা থাকলে তা হতো, ওটা তো আছে, তো আলিফ জাবার ত, মিনহু।
আলিফ জবর ত,
হুম, পড়েন।
মিন হু কিতাবান।
খি তা নয় ভাই, খি ত বান।
কিতাবান।
হুম, ইজরা করেন।
এরা করতে পারবো না।
জি,
হবে না,
বুঝতে পারছি না আপনার কথা।
বলছি হবে না, আপনি একটু বলে দেন, আমি এই না গেলে।
এই দেখেন, এখানে আমরা গণনা করতে পারলাম মিম নুন জের মিন, এমন ভাবে গণনা করতে পারতাম। মিম নুন জের মিন, এমন ভাবে গণনা করতে পারতাম। কেন গণনা করছি না এখানে? কারণ এই যে নুন সাকিন, নুনের উপর সাকিন আছে মানে কি নুন সাকিন। তো বলছে নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে কি এসেছে বলেন তো?
হুম, ত এসেছে।
খ নয়, দেখেন নুন সাকিনের পরে দেখেন, ভালো করে দেখেন কি এসেছে। এই যে নুন সাকিন, নুন সাকিনের পরে কি এসেছে? পরের অক্ষর?
উ এসে হ্যাঁ।
হুম, নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে হা এসেছে, তাই একে বিনা গুণনায় জাহির করে পড়তে হয়। বুঝতে পারছেন? আরেকবার বলেন, আপনি বলেন একা একা বলেন, নুন সাকিনের পরে
নুন সাকিনের পরে
হুরুফে হালকির
হরফে হালকি
ছয়টি অক্ষরের মধ্যে
ছয়টি অক্ষরের মধ্যে
কি এসেছে বলেন?
আ এসেছে,
তাই একে
তাই একে
বিনা বলেন
বিনা
গুণনায়
বিনা গুণনায়
জাহির করে পড়তে হবে।
জাহির করে পড়তে হবে।
ইজরা দেখেন ভাই, ভালোভাবে দেখেন, একটু দেখেন, ফলো করেন ইজরা, অন্যান্য ভাইরা পড়ছে, ইজরা করছে, আপনি দেখেন। আচ্ছা, মিউট করে নেন। রমজান ভাই আসেন, রমজান ভাই পড়েন,
মান আযিনা।
বানান করেন।
মিম নুন জবর মান,
হুম
হামজা জবর আ, জাল জের জি, নুন জবর না, মান আজিনা।
হুম হুম, বাহ, মাশাআল্লাহ। আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ইজরা করেন।
নুন।
নুন সাকিনের পরে
হুম
হুরুফে হালকির ছয়টি অক্ষরের মধ্যে হামজা এসেছে, তাই নুন সাকিনকে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে।
হুম হুম। বাহ, মাশাআল্লাহ, মিউট করে নেন। চলে আসেন রশিদুল আলী ভাই,
জি হুজুর।
পড়েন।
কাবজের কি, তা খারা জবর তা, কি তা,
হুম। তা খাড়া যাবার, দেখে দেখে পড়েন।
তা জবর তা,
তা আলিফ জাবার তা।
তা আলিফ জবর তা, কি তা, বা দুই পেশ বুন, কিতাবুন। হা জবর হা, কাফ ইয়াজের কি, হা কি, মিম দুই পেশ মুন, হাকিমুন, কিতাবুন হাকিমুন।
ইজরা করেন।
তানমিন আর নুন সাকিনের পরে ইজহারের ছয়টি হরফের মধ্যে একটি যদি আসে তাকে বিনা গুণনা করে পড়তে হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। কিন্তু তানবিন আর নুন সাকিন বলছে, এখানে কি নুন সাকিন এসছে? এখানে শুধু কি এসছে?
এখানে তানমিন এসেছে।
মানে তার সেইটাই বলতে হবে যে তানবিনের পরে নুন সাকিন আর বলতে, যেখানে নুন সাকিন আসবে সেখানে নুন সাকিন বলবে, আর যেখানে তানবিন আসবে সেখানে তানবিন বসবেন।
আমি দুইটা মানে দুইটা মিলি বললাম হুজুর, তানমিন আর নুন সাকিনের পরে তো আসবে না ইজহারের হরফ এক আলিফ, যেখানে আসুক না কেন।
বুঝতে পারছেন? দুইটাই বল। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আর সে, হ্যাঁ, সে ঠিক আছে, সে অবশ্যই, কিন্তু আপনি যেখানে ইজরা করছেন সেখানে ইজরা করবেন। যদি যেখানে যেখানে ইজরা করবেন, যে অক্ষরটিকে ইজরা করবেন সেই অক্ষর যদি তানবিন আসে তানবিন বলবেন, আর যদি নুন সাকিন আসে নুন সাকিন বলবেন।
জি,
ঠিক আছে?
ঠিক আছে হুজুর।
আচ্ছা।